আসসালামু আলাইকুম, RESPA স্পোর্ট প্রোগ্রাম 2024। এবারে আমরা যে খেলাটি খেলবো সে খেলাটির নাম হলো চোখ বাঁধা অবস্থায় ঝুড়িতে বল ফেলা। এখানে আমরা 20 জন প্রতিযোগী সিলেক্ট করেছি, একটা গোল দাগ দিয়েছি। এই গোল দাগের ভিতরে তিনটা আমরা বল ছেড়ে দিব। যে প্রতিযোগী সর্বপ্রথম বলটা খুঁজে ঝুড়িতে ফেলতে পারবে সেই হবে এই খেলার বিজয়ী।
এবং বাইরে থেকে অভিভাবকেরা তাদেরকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা না করে। আমরা বাইরে থেকে কোনো অভিভাবক তার বাচ্চাকে আকার ইঙ্গিতে কোনো কিছু বোঝানোর চেষ্টা না করি।
সবগুলা
বলটা একটু নড়াই চড়াই দাও, বলটা একটু নড়াই চড়াই দাও। যে খেলা
সামনে যাও, সামনে যাও, সামনে যাও। বলে তো নাই বাবা, বল কই?
আমাদের প্রথম শ্রেণীর মধ্যে চোখ বাঁধা অবস্থায় ঝুড়িতে বল ফেলা খেলা অনুষ্ঠিত হচ্ছে। সুন্দর একটা পরিবেশ, অনেক বাচ্চা ঘোরাফেরা করতেছে। আসলে বল যে জায়গায় বাচ্চারা অন্য জায়গায়, বল যে জায়গায়, এক বাচ্চা একটা বল অলরেডি পেয়ে গেছে।
ঝুড়ি খুঁজতেছে, এলোমেলো ভাবে যাইতে হবে। তো ফার্স্ট বাচ্চা অলরেডি পেয়ে গেছি। বেশ কয়েকজনের হাতে বল, বেশ কয়েকজনের হাতে বল। তারা অনেক কষ্ট করে বলটাকে ম্যানেজ করেছে, কিন্তু ঝুড়ি পাচ্ছে না। বল মনে হয় দেওয়ার আর প্রয়োজন নেই, আসলে এই তিনটে বলেই দেওয়া প্রয়োজন বল দেওয়া। কেউ পেয়ে গেছি, আমরা তৃতীয় ব্যক্তিকে পেয়ে গেছি। এখন আমরা চোখ খুলতে পারি বাচ্চাদেরকে দিয়ে।
RESPA স্কুল প্রোগ্রাম 2024 বল খুঁজে ঝুড়িতে ফেলা। আমরা আমাদের তিনজন বিজয়ী প্রতিযোগীকে পেয়েছি, আমরা তাদের সাথে পরিচিত হব। প্রথম হয়েছে, তোমার নাম বলো।
Musammat Roksana.
কোন ক্লাসে পড়ো তুমি?
1।
ক্লাস 1। আমাদের দ্বিতীয় হয়েছে, তোমার নাম বলো।
Ismail Hossain.
কোন ক্লাসে পড়ো তুমি?
1।
ক্লাস 1। এবারে আমাদের তৃতীয় প্রতিযোগী তৃতীয় হয়েছেন, তোমার নাম কি?
Musammat Sabina Akter.
Samira. কোন ক্লাসে পড়ো তুমি?
Class 1।
Class 1। Thank you.